বিউটিফুল, কি সুন্দর দেখো। তোমার দিদি সেদিন এসে এমব্রয়ডারিটা করে দিয়ে গেছে।
দিদির হাতের কাজ খুব সুন্দর, তাই তো সেদিন আপনার সাহায্য করার জন্য দিদিকেই পাঠালাম।
দেখো।
বাহ, খুব সুন্দর। আক্কির ঘরে বেড কভারটা না এই কালারের, ওর ঘরে এটা খুব ভালো মানাবে। আমি এটা ওর ঘরে রেখে আসছি। হ্যাঁ,
হ্যালো, ইয়েস।
এ কি, ভাসটা ভাঙলা কি করে? এটা তো ভাই তোর ফেভারিট ভাস ছিল,
আসলে অনুদি, আমি
দিয়ে আমার হাত লেগে ভেঙে গেছে।
হাত লেগে পড়ে গেল।
হ্যাঁ, আর এটা এমন কিছু সুন্দরও ছিল না।
সুন্দর ছিল না বলে ভেঙে দিলি?
এটাকে পরিষ্কার করে দিও।
ছোটুর যে মাঝে মাঝে কি হয় কে জানে।
এনিওয়ে দি, যখন ওর হাত থেকেই ভেঙে গেছে তখন তো কিছু বলার নেই। জাস্ট ইমাজিন যদি আমাদের কারোর হাত থেকে, গড নোজ।
ম্যাম আপনি ধূপগুলো জ্বালিয়ে দিন। এগুলো এবার ধূপদানিতে ভরুন। এইবার ধূপদানিটা হাতে ধরে এইভাবে ঠাকুরকে দেখান।
পাখি, হরিকাকাকে দেখেছো?
না অনদি, হরিকাকা তো এদিকে আসেনি। কেন, কোনো দরকার? আমাকে বলুন না।
না, আসলে পুল সাইডে লাইট লাগাতে হবে, ইলেকট্রিশিয়ানে আসার কথা ছিল, এখনো আসেনি, তাই হরিকাকাকে পাঠাতাম আমি।
অনুদি কোনো দরকার নেই, আমি গিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি।
পাখি তুমি পারবে না, তার মধ্যে লাইটগুলো জড়িয়ে রয়েছে, তুমি পারবে না পাখি।
আমি পারবো অনুদি, আমি আসছি।
ভাই বলছে যে পুল সাইডে লাইটগুলো জ্বললো না কেন একটু দেখবি রে।
কি হয়েছে?
পাখি গেছে, ও বোধহয় জ্বালাতে পারেনি জানিস তো।
I think ইলেকট্রিশিয়ানকেই ডাকতে হবে।
নো, that's not needed, আমি দেখছি।
অনুদি বলেছিল পুলের ধারে আলো দিয়ে সাজাতে, আর আমি তো পুরো নিজের গায়ে লাইট লাগিয়ে নিয়েছি। তোর ছাড়াতেও পারছি না, কাকে ডাকবো?
কেয়ারফুল।
ও যদি একটি বারও পারতো সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। উ ও ও ও ও ও আ আ ও ও ও।
তুমি নিজের সমস্যাটা শেয়ার করলে তোমার মনটা হালকা হবে।
প্লিজ আমায় একটু একা থাকতে দাও, ভাল লাগছে না আমার।
আমার জন্মদিনের দিনও তুমি একা থাকতে চাইবে?
রাজরানীর জন্মদিন, ওই দিন পাখি এ বাড়িতে নিশ্চয়ই আসবে। যেভাবেই হোক ওই দিন পাখির আসাটা আটকাতেই হবে।
বোঝে না সে, বোঝে না।